কাকরাইল মসজিদে সাদপন্থী অনুসারীরা কিন্তু আজকে জুমার নামাজ আদায় করছেন। দর্শক দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু প্রথম কাতারটি অনুষ্ঠিত হচ্ছে। প্রথম যে কাতারে নামাজ হবে সেটি কিন্তু এখনই অনুষ্ঠিত হচ্ছে এবং তারপর পর কিন্তু আরও একটি অথবা দুটি কাতার কিন্তু আরও একটি দুটি জামাত কিন্তু হবে। কাকরাইল মসজিদে সাদপন্থী অনুসারীরা কিন্তু আজকে জুমার নামাজ আদায় করছেন। দর্শক, আপনারা জানিয়ে রাখতে চাই, কাকরাইল মসজিদে যেই দুই সপ্তাহের যেই সাদপন্থীরা কিন্তু আগমন করবেন এবং আজকে সকাল নাগাদ কিন্তু আসলে জুবায়েরপন্থী যেসব ছিল, জুবায়ের অনুসারী যেসব ছিল তারা কিন্তু আসলে চলে গিয়েছেন এবং পরপরই কিন্তু সাদ অনুসারী, সাদ সাহেবের অনুসারীরা কিন্তু কাকরাইল মসজিদে এসে আসলে অবস্থান নিয়েছেন। এই এই মুহূর্তে লক্ষ্য করতে পারছেন পুরো জায়গাটি জুড়ে কিন্তু জুমার নামাজের জন্য সারিবদ্ধ অবস্থায় সকল মুসল্লিরা অবস্থান করছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে আমরা রয়েছি মৎস্য ভবন, এখান থেকেও আরও আধা কিলোমিটার পরে কিন্তু আসলে যে কাকরাইল মসজিদটি সেটি কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে এত বড় আসলে জুমার নামাজের যেই কাতার সেটি কিন্তু ইতিমধ্যে মৎস্য ভবন পার হয়ে কিন্তু আরও বেশ দূরে কিন্তু অবস্থান নিয়েছে। আপনারা যদি লক্ষ্য করতে পারেন কাকরাইল মসজিদ কিন্তু আরও অনেক দূর রয়েছে এই মৎস্য ভবন থেকে, কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করতে পারছেন পুরো জায়গা জুড়ে কিন্তু সাদপন্থীরা কিন্তু অবস্থান নিয়েছে এবং এই যে জামাতটি রয়েছে সেই জামাত কিন্তু আসলে বাংলা একাডেমি পার হয়ে মৎস্য ভবন পার হয়ে আরও অনেক দূর পর্যন্ত আসলে পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে লক্ষ্য করতে পারছেন পুরো জায়গাটি জুড়ে রাস্তা, সড়ক, ফুটওভার ব্রিজের উপরেও কিন্তু সাদ অনুসারীরা আসলে অবস্থান নিয়েছেন এবং তারা যে তাদের যেই আজকের জুমার নামাজ সেটি কিন্তু আসলে জামাতের সঙ্গে আদায় করার জন্যই কিন্তু এই স্থানগুলোতে অবস্থান নিয়েছে। কারণ কাকরাইল মসজিদে এত মুসল্লি একসাথে কিন্তু কখনোই জায়গা হওয়ার কথা না, সেজন্য কিন্তু আসলে আপনাদের জন্য একটু আনুমানিক বলতে যে লক্ষাধিকেরও বেশি মুসল্লি একসাথে হয়েছেন আজকের এই বিশাল এই জামাতে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। এবং আমরা যদি একটু একটু ফুটওভার ব্রিজের অপোজিট সাইডে একটু দেখানোর চেষ্টা করি, সেখানেও কিন্তু আসলে রয়েছে, দেখছেন যতদূর চোখ যাচ্ছে ততদূরই কিন্তু আসলে মুসল্লিরা কাতার কাতার করে আসলে রাস্তার মাঝেই কিন্তু অবস্থান নিয়েছে। কোনো ভাবে আসলে তারা কিন্তু জায়গা না পেয়ে এই সব রাস্তাঘাটে কিন্তু অবস্থান নিয়েছে জামাত আদায় করার জন্য। জুমার যে নামাজ সেটি কিন্তু আদায় করার জন্য এই স্থানগুলোতে আসলে অবস্থান নিয়েছে। আমরা একটি মৎস্য ভবনের যে ফুটওভার ব্রিজ সেখানে কিন্তু অবস্থান করছি এবং তার আশেপাশে যত দূর চোখ যায় তত দূরই কিন্তু আসলে জামাতের আদায় জামাতে নামাজ আদায় করার জন্য সাদপন্থীরা কিন্তু ইতিমধ্যে রাস্তার দুপাশেই কিন্তু জামাত আকারে অবস্থান নিয়েছে। আমরা আপনাদের সরাসরি যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে আমরা মৎস্য ভবনের ঠিক সামনে রয়েছি, যেটি থেকে আরও বেশ ভিতরে কিন্তু কাকরাইল মসজিদটি রয়েছে। সেখানেও কিন্তু আসলে জায়গা না হওয়ার কারণে এইসব স্থানগুলোতে আসলে মুসল্লিরা অবস্থান নিয়েছে এবং রাস্তার চারদিকেই কিন্তু যদি লক্ষ্য করার চেষ্টা করেন পুরো জায়গা জুড়ে কিন্তু আসলে মুসল্লিরা অবস্থান নিয়েছে। এত বড় জমায়েত সেটি কিন্তু আসলে একটি পূর্বাভাস দিচ্ছে যে ইজতেমার মাঠেও কিন্তু লক্ষ লক্ষ দিক মানুষ কিন্তু অবস্থান নেবেন। এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সাদপন্থীরা কিন্তু দু সপ্তাহের জন্য যে তাদের যে কার্যক্রম কাকরাইল মসজিদ থেকে কিন্তু তারা এই কার্যক্রম পরিচালনা করবে। এই মুহূর্তে আজকে সকাল নাগাদ কিন্তু আসলে জুবায়ের অনুসারীরা কিন্তু আসলে তারা চলে গিয়েছেন এবং তারপর পরে কিন্তু সাদপন্থী অনুসারীরা কিন্তু অবস্থান নিয়েছে কাকরাইল মসজিদে। এবং দেখছেন আজকের যেই জুমার দিন, আজকে যে জুমার দিন, সেই জুমার নামাজ আদায় করার জন্য কিন্তু লক্ষ লক্ষ মুসল্লি কিন্তু অবস্থান নিয়েছে এবং সারিবদ্ধ অবস্থা আসলে রাস্তার দুপাশে অবস্থান নিয়েছে জুমার নামাজ আদায় করার জন্য। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি মৎস্য ভবনের সামনে থেকে কাকরাইল মসজিদের সাদপন্থীর অনুসারীরা কিন্তু আজকে সকাল নাগাদ কিন্তু অবস্থান নিয়েছে। দু সপ্তাহের জন্য তাদের যেই কার্যক্রম সেটি কিন্তু কাকরাইল মসজিদে তারা পরিচালনা করবেন, কাকরাইল মসজিদ থেকে কিন্তু তারা পরিচালনা করবেন। দর্শক, জানুয়ারি মাসে কিন্তু ইজতেমা শুরু হতে যাচ্ছে, যেখানে আসলে দু পর্বে আসলে হবে বিশ্ব ইজতেমার যে কার্যক্রম সেটি কিন্তু দু পর্বে হবে, একটি সাদপন্থীরা করবেন এবং একটি জুবায়েরপন্থীরা আসলে করবেন। এই মুহূর্তে দেখছেন সাদপন্থীরা অনুসারীরা কিন্তু জুমার নামাজ আদায় করার জন্য পুরো জায়গাটি জুড়ে কিন্তু অবস্থান নিচ্ছে। রমনা পার্কের আশেপাশের সকল স্থানে কিন্তু আসলে আমরা দেখছি রাস্তার দুপাশে অবস্থান নিয়েছেন এবং সারিবদ্ধ অবস্থায় জুমার নামাজ আদায় করার জন্য কিন্তু তারা আজকের এই বিশাল এই সমাবেত সমাবেশটা আসলে বিশাল এই সমাবেত হয়েছেন। আমরা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, রাস্তার চারদিকেই যদি আপনারা লক্ষ্য করেন পুরো চারদিকে জুড়েই কিন্তু আসলে মুসল্লিদের একটি সমাগম লক্ষ্য করা যাচ্ছে। এবং একটু যদি দেখানোর চেষ্টা করি, আমরা কিন্তু একটি ফুটওভার ব্রিজে রয়েছে এবং ফুটওভার ব্রিজের অপোজিট সাইডে যদি দেখানোর চেষ্টা করি সেখান পর্যন্ত কিন্তু আসলে মুসল্লিরা আসলে নামাজ পড়ার জন্য আসলে জায়গা না পেয়ে এইসব রাস্তাঘাটে কিন্তু তারা অবস্থান নিয়েছে। এবং আমরা যদি একটু ফুটওভার ব্রিজের উপরও যদি দেখানোর চেষ্টা করি, সামনে কিন্তু আসলে অনেকেই আসলে নামাজ আদায় করার জন্য কিন্তু অবস্থান নিচ্ছে ফুটওভার ব্রিজের উপরে, কারণ জায়গা কিন্তু একেবারেই আসলে নাই বললেই চলে। সেই জন্য কিন্তু আসলে যে যেখানে পারছে আজকের এই যেই জুমার নামাজ সেটি কিন্তু আদায় করার জন্য এই স্থানগুলোতে অবস্থান নিয়েছে এবং সারিবদ্ধ অবস্থায় তাদের যেই জুমার নামাজ কিছুক্ষণ পরে কিন্তু একটা আসলে সেটি কার্যক্রম হবে, সেই জন্য কিন্তু আসলে পুরো জায়গাটি জুড়ে কিন্তু এইসব সাদপন্থী যে অনুসারীরা যে মুসল্লিরা রয়েছে তারা কিন্তু অবস্থা জামাত আকারে আসলে দাঁড়িয়েছেন সারিবদ্ধ অবস্থায়। এই দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, কাকরাইল মসজিদ থেকে শুরু করে বেশ কিছু দূর পর্যন্ত কিন্তু এই জামাত কিন্তু চলে গিয়েছে। এবং যদি একটু লক্ষ্য করার চেষ্টা করি, ফুটওভার ব্রিজের যদি অন্য পাশে একটু দেখানোর চেষ্টা করি, সেখানেও কিন্তু আসলে সারিবদ্ধ অবস্থায় জুমার নামাজ আদায় করার জন্য এসব মুসল্লিরা অবস্থান নিয়েছেন। আসলে এক পাশে কিন্তু আসলে খালি রেখেছেন, কারণ ঢাকা শহরের যে যানজট সেটি কিন্তু ব্যাপক আকারে ঘটতে পারে সেজন্য কিন্তু এক পাশ খালি রেখে অন্য পাশে কিন্তু তারা নামাজ আদায় করার জন্য আসলে অবস্থান নিয়েছে। আপনাদের জানিয়ে রাখতে চাই, আজকের এই জুমার নামাজ আদায় করার জন্য কিন্তু লক্ষ লক্ষাধিক কিন্তু মানুষ সমবেত হয়েছেন। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আসলে শুধু bangladesh থেকে নয়, bangladesh এর বাহিরে থেকে বিভিন্ন স্থান থেকে কিন্তু বিভিন্ন দেশ থেকে কিন্তু আসলে আজকের এই যে জুমার নামাজ সেটি কিন্তু আদায় করার জন্য কাকরাইল মসজিদের যেই অবস্থান সে সেই আশেপাশে কিন্তু অবস্থান নিয়েছে। এবং কাকরাইল মসজিদ কিন্তু এত মানুষ একে একসাথে কিন্তু আসলে জায়গা দিতে পারেনি বলে কিন্তু রাস্তার আশেপাশে যেই সকল স্থান রয়েছে সেখানে কিন্তু মুসল্লিরা অবস্থান নিয়েছেন। আজকের এই জুমার নামাজ সবাই আদায় করার জন্য কিন্তু এই সমবেত অবস্থায় দেখা যাচ্ছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, মৎস্য ভবনের সামনের আশেপাশে যত স্থান রয়েছে সেখানে কিন্তু যেদিকে চোখ যাচ্ছে সেদিকে কিন্তু আসলে মুসল্লিদের সমাগম আসলে লক্ষ্য করা যাচ্ছে এবং পুরো জায়গাটি জুড়ে কিন্তু লক্ষাধিক এক লক্ষেরও উপরে আসলে মুসল্লি হয়েছে বলে আসলে অনেকে জানিয়েছেন। এবং পুরো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসলে জুমার নামাজ অনুষ্ঠিত হবে এবং তার পূর্ব মুহূর্তে কিন্তু লক্ষ্য করতে পারছেন পুরো জায়গাটি জুড়ে কিন্তু আসলে মুসল্লিরা অবস্থান নিয়েছে। এবং ফুটোবারে ফুটোবারে ব্রিজের উপরে যদি দেখানোর চেষ্টা করি সেখানে কিন্তু মুসল্লিরা অবস্থান নিচ্ছেন এবং নামাজ পড়ার জন্য কিন্তু লম্বা করে সিরিয়াল ধরছেন, কারণ আশেপাশে কোনো জায়গা না থাকায় কিন্তু এই আজকের এই কার্যক্রম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, পুরো জায়গাটি জুড়ে কিন্তু শুধু মুসল্লি দেখা যাচ্ছে। bangladesh সহ bangladesh এর বাইরে থেকে বিভিন্ন স্থান থেকে এইসব মুসল্লিরা আগমন করেছেন। এবং কাকরাইল মসজিদ আপনারা জানিয়ে রাখতে চাই, ইজতেমার আগে কিন্তু কাকরাইল মসজিদে দু সপ্তাহের জন্য কিন্তু সাদপন্থীরা অবস্থান করবেন এবং সেই দুই সপ্তাহ কিন্তু তারা বিভিন্ন কার্যকলাপ করবেন, বিভিন্ন দাওয়াত দিবেন কিন্তু বিভিন্ন স্থানে গিয়ে গিয়ে, এবং তাদের যেই পরিকল্পনা সেটি কিন্তু তারা সাজিবেন সাজাবেন। সেজন্য কিন্তু আসলে দু সপ্তাহ ধরে কিন্তু তাদের যে কার্যক্রম সেটি কিন্তু আজকে থেকে শুরু হবে এবং সেটি কিন্তু আগামী দু সপ্তাহ কিন্তু চলবে। আর আজকে যেহেতু সকালবেলা সকালবেলা নাগাদ আসলে কিন্তু জুবায়ের পন্থীরা কিন্তু সেই কাকরাইল মসজিদ থেকে আসলে সরে গিয়েছেন এবং তাদেরকে আসলে জায়গা করে দিয়েছেন। আপনারা জানেন আসলে দুই দুই গ্রুপের মধ্যে কিন্তু সমঝোতার মধ্য দিয়ে কিন্তু দুই গ্রুপে কিন্তু আসলে আগের মতো কিন্তু দেখা যাবে ইজতেমার পর্বগুলো আসলে হচ্ছে। এবং তারই প্রেক্ষিতে আজকে সকাল নাগাদ কিন্তু জুবায়েরপন্থীরা আসলে কাকরাইল মসজিদ ত্যাগ করার পরপর কিন্তু সাদপন্থীরা আসলে কিন্তু এই কাকরাইল মসজিদে অবস্থান নিয়েছে। এবং লক্ষ্য করতে পারছেন আজকে দুপুর নাগাদ কিন্তু জুমার নামাজ অনুষ্ঠিত হবে কিছুক্ষণ পরেই, সেজন্য কিন্তু আসলে এসব মুসল্লিরা উপস্থিত হয়েছেন এবং তাদের যেই জামাত সেটি কিন্তু একসাথে তারা করবেন, সেজন্য কিন্তু লক্ষ লক্ষ মুসল্লি একসাথে রাস্তায় অবস্থান করছে। এবং আপনারা যদি জানিয়ে রাখতে চাই, পুরো জায়গাটি জুড়ে কিন্তু লক্ষাধিকেরও বেশি মুসল্লি আসলে সমবেত হয়েছে বলে আসলে কর্তৃপক্ষরা জানিয়েছিল। এই মুহূর্তে লক্ষ্য করতে পারছেন রমনার আশেপাশে যত জায়গা জুড়ে চোখ যাচ্ছে আসলে সকল স্থানেই কিন্তু আসলে এইসব সাদপন্থী মুসল্লিরা কিন্তু অবস্থান নিয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, দর্শক, রাস্তার নিচে একটি জায়গাও কিন্তু ফাঁকা নেই যেখানে আসলে চলার মতো অবস্থা আছে, কারণ লক্ষাধিক মানুষ কিন্তু একত্রে জুমার নামাজ আদায় করবে তারই আগ মুহূর্ত লক্ষ্য করতে পারছেন। পুরো কাকরাইল মসজিদের আশেপাশে যতগুলো অঞ্চল রয়েছে, যতগুলো এলাকা রয়েছে, সকলগুলো কিন্তু আসলে এর মুসল্লি দ্বারা পরিপূর্ণ হয়েছে এবং দুপাশের রাস্তাঘাটে অবস্থান নিয়ে কিন্তু তারা আজকের এই জুমার নামাজ আদায় করবেন। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, রাস্তার চারদিকে কিন্তু এসব মুসল্লিরা অবস্থান নিয়েছেন। প্রচণ্ড রোদের মধ্যেও কিন্তু আসলে তাদেরকে বসে থাকে বসে থাকতে দেখা যাচ্ছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, রমনা পার্ক, ঠিক সামনে কিন্তু রমনা পার্ক রয়েছে এবং রমনা পার্কের ভিতরেও কিন্তু অনেকে আসলে নামাজ আদায় করার জন্য কিন্তু তারা আসলে জায়নামাজ বিছিয়ে কিন্তু অবস্থান নিয়েছে। সারিবদ্ধ অবস্থায় কিন্তু তারা অবস্থান করছেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু জুমার নামাজ অনুষ্ঠিত হবে এবং সেজন্যই কিন্তু আজকের এই বিশাল সমবেত সাদপন্থী অনুসারীদের কিন্তু এই স্থানগুলোতে আজকের অবস্থান কর্মসূচি তারা করছে। দর্শক, আসলে কয়েকদিন আগে থেকে আসলে বেশ উত্তেজনা কাজ করছিল আসলে সাদপন্থী জুবায়েরপন্থীদের মধ্যে কিন্তু আসলে একটি মুখোমুখি অবস্থানও আমরা লক্ষ্য করতে পেরেছি। এক এক মানে একে সবাই দুজন দুপক্ষে কিন্তু আসলে দুপক্ষকে আসলে হুঁশিয়ারি দিচ্ছিল এবং জুবায়েরপন্থীরা আসলে বলছিল যে সাদপন্থ সাদ সাহেব যে যিনি আসলে ভারতের তিনি, তাকে কিন্তু বাংলাদেশে আসতে দেওয়া হবে না এবং ইজতেমার ময়দান কিন্তু তারাই অবস্থান নেবে। কিন্তু তারপর পরে কিন্তু দু গ্রুপের মধ্যে কিছুটা সামঞ্জস্যের পর পর কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আসলে সাদপন্থীরা তাদের যে কার্যকলাপ প্রতি বছরই আসলে করে আসছে সেটি কিন্তু এবারও আসলে করতে দেখা যাচ্ছে এবং জুবায়েরপন্থীরা কিন্তু আজকে সকাল নাগাদ কিন্তু কাকরাইল মসজিদ থেকে সরে গিয়েছে এবং সাদপন্থী সাদ অনুসারীদের কিন্তু আসলে সেই স্থানটিতে আসলে জায়গা করে দিয়েছে যেন তারা আসলে তাদের যে দু সপ্তাহ জুড়ে যে কার্যকলাপ সেটি যেন করতে পারে। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু সাধারণ মুসল্লিরা দাঁড়িয়ে যাচ্ছেন, কারণ এখনই কিন্তু প্রথম যেই কাতারের নামাজ হবে সেটি কিন্তু অনুষ্ঠিত হবে এবং তারপর পর কিন্তু আরও একটি আরও দুটি কাতার হওয়ার কথা রয়েছে এবং এটি কিন্তু প্রথম কাতার, সেই কাতার শেষ। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু প্রথম কাতারটি অনুষ্ঠিত হচ্ছে, প্রথম যে কাতারে নামাজ হবে সেটি কিন্তু এখনই অনুষ্ঠিত হচ্ছে এবং তারপর পর কিন্তু আরও একটি অথবা দুটি কাতার কিন্তু আরও একটি দুটি জামাত কিন্তু হবে।
দর্শক, আপনারা জানিয়ে রাখতে শুধু মৎস্য ভবন পর্যন্ত কিন্তু এই কাতার আসেনি, সেটি কিন্তু আসলে প্রেস ক্লাব পর্যন্ত চলে গেছে, যেটি আসলে এক কিলোমিটারেরও বেশি কিন্তু দূরত্ব রয়েছে এই কাকরাইল মসজিদ থেকে। এত বড় সমাবেশ কিন্তু, এত বড় জামাত, জুমার নামাজ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এই কাকরাইল মসজিদে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, চারদিকে যেদিকে চোখ যাচ্ছে সেদিকে কিন্তু এইসব মুসল্লিরা কিন্তু অবস্থান নিয়েছে এবং প্রথম যে জামাত সেটি কিন্তু এখনই অনুষ্ঠিত হবে এবং তারপর পর কিন্তু আরও একটি বা দুটি জামাত কিন্তু অনুষ্ঠিত হবে। দর্শক, সাদপন্থীরা আসলে কিন্তু বলছে যে সাদ সাদ সাহেব যেন আসলে আগামী যেই ইজতেমা রয়েছে সেটিতে যেন তিনি বাংলাদেশে আসতে পারেন, সেজন্য কিন্তু তারা দোয়া করছেন। দর্শক, যেটি আসলে দেখছেন এখানে কিন্তু বাংলাদেশেরই মানুষ নয়, বিভিন্ন স্থান থেকে আসলে এসেছেন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আরও বিশ্বে অনেক অনেক বিশ্বের বিভিন্ন স্থান থেকে কিন্তু আজকের এই জামাতে আসলে এসেছেন। সাদ অনুসারীরা যেসব মুসল্লি রয়েছেন তারা কিন্তু আজকের এই স্থানটিতে এসেছেন এবং এই মুহূর্তে কিন্তু আসলে নামাজ শুরু হয়ে যাচ্ছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, পুরো জায়গা জুড়ে কিন্তু সাধারণ মুসল্লিরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছেন এবং এখনই কিন্তু আসলে তাদের নিয়তের পরপর কিন্তু আসলে প্রথম যে জামাত সেটি কিন্তু হবে এবং তার পরপর কিন্তু আরও একটি বা দুটি জামাত অনুষ্ঠিত হবে।
এটা কাকরাইল মসজিদ থেকে উঠেছে না?